আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আসছি গ্রামে, এই যে অবৈধ জায়গায় মাটি কাটতেছে, মানে একজনের জায়গা আরেকজনে মাটি কাটতে নিয়ে যেতেছে। এই রাস্তার চারপাশ দিয়ে এই যে এরা মাটি কাটতেছে, গাড়ি আনছে এই যে এখানে, এই দেখেন।
আপনি ফোন দেন না কেন? আপনি ফোন দিয়ে বসে থাকেন, ফোন দিয়ে একবারে আপনি যখন তখন ফোন দেবেন তখন বারবার ঘুরাইতে পারে, অন্য কাজ নাই। আমি তো আপনার এই যে বেলাবাড়ি নদী পারে আজকে আবার আসতেই পারে। কই আপনি? নদী পারে, এই পারে আবার আজকে আসলাম। কই আপনি?
এই যে এরা মাটি কাটতেছে,
হাবিব ভাই না?
কাকড়া গাড়ি দিয়ে মাটি কাটে।
এটা কোন জায়গায় এটা? বেলামারি, বেলামারি পূর্ব পাড়া, বেলামারি পূর্ব পাড়া।
এটা জায়গাটা কার?
আমি তো এখানে আসছি, এখানে আমি আসছি।
হ্যাঁ, করতে পারলেন না? আপনারা খালি মাটি কাটেন নাকি? ও, বেকু, বেকু আর কাকড়া দিন মজুরি কাজ করে। একটা মেশিনে মাটি কেটে দেওয়া হয়। অবৈধ জায়গা ভাবে, মানে একজনের যা জোর করে জোরপূর্বক করে মাটি কাটতেছে এখানে। তো ভালো থাকবেন।
আমরা আবার কই গেছিলাম না। হ্যাঁ?
পিচ্ছিদা কোমরে হাত দিয়ে কিভাবে যাইতেছে। এ পর্যন্তই, ভালো থাকবেন, নতুন কোনো ভিডিও দেখা হবে। আল্লাহ হাফেজ।